মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাকের ঘটনা, মায়ের স্নেহ ও দাদার আদর। দুধ ছাড়ানোর পরও শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদ গোত্রেই ছিলেন। তার বয়স যখন চার অথবা পাঁচ বছর, তখন সিনা চাকের ঘটনাটি ঘটে। এ ঘটনার বিস্তারিত বিবরণ সহি মুসলিম শরীফে হজরত আনাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে। বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। এ সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য শিশুদের সাথে খেলা করছিলেন। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে শুইয়ে বুক চিরে দিল বের করলেন। তারপর দিল থেকে একটি অংশ বের করে বললেন, এটা তোমার মধ্যে শয়তানের অংশ। এরপর দিল একটি তস্তরিতে রেখে জমজম কূপের পানি দিয়ে ধুয়ে নিলেন। তারপর যথাযথ স্থানে তা স্থাপন করলেন। অন্য শিশুরা ছুটে গিয়ে বিবি হালিমার কাছে বলল, মোহাম্মদকে মেরে ফেলা হয়েছে। পরিবারের লোকেরা ছুটে এলো, এসে দেখল তিনি বিবর্ণ মুখে বসে আছেন। মায়ের স্নেহ ও দাদার আদর। এ ঘটনার পর মা হালিমা ভীত হয়ে পড়লেন। তিনি শিশুকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে এলেন। ছ বছর বয়স পর্যন্ত তিনি মায়ের স্নেহ ছায়ায় কাটালেন। এদিকে হজরত আমেনার ইচ্ছে হল যে তিনি পরলোকগত স্বামীর কবর জিয়ারত করবেন। পুত্র মোহাম্মদ, দাসী উম্মে আয়মন এবং শ্বশুর আব্দুল মোতাল্লিবকে সঙ্গে নিয়ে তিনি প্রায় পাঁচশত কিলোমিটার পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছালেন। এক মাস সেখানে অবস্থানের পর মক্কার পথে রওনা হলেন। মক্কা ও মদিনার মাঝামাঝি আবুয়া নামক জায়গায় এসে মা আমেনা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ক্রমে এই অসুখ বেড়ে চলল। অবশেষে তিনি আবওয়ায় ইন্তেকাল করেন। বৃদ্ধ আব্দুল মুতাল্লিব পৌত্রকে সঙ্গে নিয়ে মক্কায় পৌঁছলেন। পিতৃমাতৃহীন পৌত্রের জন্য তার মনে ছিল ভালোবাসার উত্তাপ। অতীতের স্মৃতিতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। পিতৃমাতৃহীন পৌত্রকে তিনি যতটা ভালোবাসতেন, এত ভালোবাসা তার নিজ পুত্রকন্যা কারো জন্যই ছিল না। ভাগ্যের লিখন, বালক মোহাম্মদ সে অবস্থায় ছিলেন একান্ত নিঃসঙ্গ। কিন্তু আব্দুল মোতাল্লিব তাকে নিঃসঙ্গ থাকতে দিতেন না। তিনি পৌত্রকে অন্য সকলের চেয়ে বেশি ভালোবাসতেন এবং স্নেহ করতেন। ইবনে হিশাম লিখেছেন, আব্দুল মোতাল্লিবের জন্য কাবা ঘরের ছায়ায় বিছানা পেতে দেওয়া হতো। তার সব সন্তান সেই বিছানার চারিদিকে বসত, কিন্তু মুহাম্মদ গেলে বিছানাতেই বসতেন। তিনি ছিলেন অল্পবয়স্ক শিশু। তার চাচারা তাকে বিছানা থেকে সরিয়ে দিতেন, কিন্তু আব্দুল মোতাল্লিব বলতেন, ওকে সরিয়ে দিও না, ওর মর্যাদা অসাধারণ। বরং তাকে নিজের পাশে বসাতেন। শুধু বসানোই নয়, তিনি প্রিয় দৌহিত্রকে সবসময় নিজের সাথে রাখতেন। বালক মোহাম্মদের কাজকর্ম তাকে আনন্দ দিত।
বয়স আট বছর দু মাস দশ দিন হওয়ার পর তার দাদার স্নেহের ছায়াও উঠে গেল। তিনি ইন্তেকাল করলেন। মৃত্যুর আগে তিনি তার পুত্র আবু তালিবকে ওসিয়ত করে গেলেন, তিনি যেন ভ্রাতুষ্পুত্রের বিশেষভাবে যত্ন নেন। উল্লেখ্য, আবু তালিব এবং আবদুল্লাহ ছিলেন একই মায়ের সন্তান। পরবর্তী পার্ট পেতে সাবস্ক্রাইব ফলো করে রাখুন।